যে বাউল আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহরে গালি দিছে, এই এনসিপির পোলা পাই সেই বাউলের পক্ষ নিছে। আর কিছু লোক আছে মুরব্বী দাড়ি আছে, কিন্তু দাড়ি রাখলে লাভ কি, ভিতরে ঠিকঠাক ইমান নাই। হ্যাঁ, এইরকম কি মাজার ফরত নাকি কয় যে তারে গ্রেফতার করা মানে আমারে গ্রেফতার, তো তোরেই তুই গ্রেফতার কর, তুই হ্যাঁ হলো সুর আর হ্যাঁ তুই তুই হলো সুরের আব্বা, হ্যাঁ হলো বাটফার তুই হলো বাটফারের আব্বা, হ্যাঁ হলো বেয়াদব তুই হলো বেয়াদবের আব্বা, ঠিক না বেঠিক? আল্লাহর বিরুদ্ধে এমন এই সমস্ত কথা আমার জন্মের পরে আমি শুনি, নাস্তিকরেও এত জঘন্য কথা বলতে শুনি, এমন এমন কথা বলেছে যে কথা আমি স্টেজে উচ্চারণ করতে পারি না। আমার মনে চায় এই কথাগুলা শোনার আগে যদি আমি মইরা যাইতাম, আর এই দুনিয়ায় বাইচা আছি তার কল্লাটা কাটা পর্যন্ত আমি আজকে দুই দিন ধরে অসুস্থ এই কথা শোনার পর থেকে আল্লাহর কসম আমি ঘুমাইতে পারি না। আল্লাহরে গালি দেয় যে আল্লাহ আমার বানাইছে, সে আল্লাহরে গালি দেওয়ার পরে ঘুমাই ঘুমাম কেমনে? যখন এটা শুনছি আমি ঘুমাইতে পারতেছি না, আজকে দুই দিন ধরে আমি ঘুমাইতে পারি না, আমি অসুস্থ। আমি যতক্ষণ পর্যন্ত তার কঠিন বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমি এই পাগল পাগলই থাকবো, আমি ভালো হইতে পারতাম না। আল্লাহরে গালি দিবে আর মমিন বরদাস্ত করবে হতে পারে? আবু বকরের মতো নরম মানুষ, আবু বকরকে কত কালি কাফেররা দিছে, সহ্য করছে। একদিন কয় যে হ্যাঁ আল্লাহ আয়াত নাযিল করছে এভাবে, লাকাদ সামি আল্লাহু কাওলাল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির ওয়া নাহনু আগনিয়া। কাফেরে কয়, ইহুদি কয় যে তোদের আল্লাহ ফকির আর আমরা হইলাম ধনী, না হইলে তোদের আল্লাহ আমাদের কাছ থেকে যে মসজিদ মাদ্রাসা লেটে আনে তো আল্লাহ আল্লাহই নেয়। নাউজুবিল্লাহ কোন। আবু বকর একটা থাপ্পড় মারছে তারে, সহ্য করতে পারল না। লম্বা ঘটনা, এই এই আয়াতের প্রেক্ষিতে অনেক লম্বা, এত লম্বা ঘটনা বললে তো আলোচনা করতে পারবো না। এখন আবু বকরের মতো নরম মানুষটা যদি গরম হয়ে যায় কেন? যে আমাকে গালি দিলে বরদাস্ত করতে পারি, আমার পরিবারকে গালি দিলে বরদাস্ত করতে পারি, কিন্তু ইমান যতক্ষণ আমার ভেতরে আছে আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দিলে মুমিন একটা সেকেন্ডের জন্য বরদাস্ত করতে পারে না। সুতরাং সরকারকে বলবো, খালি বইয়ে রইছেন, রাস্তাঘাটে তো ঠিক ঠিকানা নাই, কিচ্ছু ঠিক ঠিকানা নাই, কিন্তু কাজ করেন, বিচার টিচার কিচ্ছু ঠিক নাই। এই ডক্টর সাহেব কি করতেছে আল্লাহ জানে, খালি ধরে। এই যে দেড় বছরে কোনো বিচার ঠিকঠাক হয়েছে? এই যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করছিল, আজও সেই বিচার হয়েছে? হয়নি, এমনি পুড়ে রয়েছে। তাহলে দেশ থেকে হত্যা দূর হবে কেমনে? দেশ থেকে ধর্ষণ দূর হবে কেমনে? পাঁচই আগস্ট কায়েম করে কি লাভ হয়েছে? এই যে হাসিনারে তারা কি লাভ হয়েছে? তাহলে যদি এই এই বিচার ঠিকঠাক না করা যায়, যদি আগের মতোই দেশ থাকে, মদের লাইসেন্স আগের মতোই থাকে, আল্লাহর আল্লাহ বিরোধী কথা আগের মতোই হয়, হ্যাঁ আগের মতো যদি সাদা থাকে, হ্যাঁ তাহলে কি লাভটা কি? আগেও টাকা পাচার হয়েছে, এখনো যদি শুরু ফুলাফল যদি কয়টা যদি মিলা যদি এক হাজার কোটি টাকার অভিযোগ যদি উঠে, কি লাভ হয়েছে? হ্যাঁ, আবার এই বাউল, যেই বাউল আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আল্লাহরে গালি দিছে, এই এনসিপির পোলা পাই সেই বাউলের পক্ষ নিছে। আর কিছু লোক আছে মুরব্বী দাড়ি আছে, কিন্তু দাড়ি রাখলে লাভ কি, ভিতরে ঠিকঠাক ইমান নাই। হ্যাঁ, এইরকম কি মাজার ফরত নাকি কয় যে তারে গ্রেফতার করা মানে আমারে গ্রেফতার, তো তোরে তুই গ্রেফতার কর, তুই হ্যাঁ হলো সুর আর হ্যাঁ তুই তুই হলো সুরের আব্বা, হ্যাঁ হলো বাটফার তুই হলো বাটফারের আব্বা, হ্যাঁ হলো বেয়াদব তুই হলো বেয়াদবের আব্বা, ঠিক না বেঠিক? আল্লাহর বিরুদ্ধে এমন এই সমস্ত কথা আমার জন্মের পরে আমি শুনি। নাস্তিকরেও এত জঘন্য কথা বলতে শুনি। বাউলগুলা, এই বাউলগুলা সারাদিন কোনো নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, কিচ্ছু নাই, পতিতা করে লয়া স্টেজের ভিতরে এই সমস্ত উল্টাপাল্টা কথা আল্লাহর বিরুদ্ধে বলে, এটা কি সহ্য করা যায় নাকি? আরে বাঁচতে আল্লাহর জন্য বাঁচবো, আরে বাঁচার দরকার নাই। তার কল্লা কাটতে গিয়ে আগে আমি জীবন, তার কল্লা কাটবো, আমিও জীবন দিব, কোনো সমস্যা নাই। যেরকম ঠিক না বেঠে? কি বলে এই সমস্ত কথাবার্তা? তার মুসলমান হইয়া অসংখ্য মুসলমান দেখলাম যে প্রতিবাদ আন্দোলন করতেছে কি মুক্তি, নিঃশর্তে মুক্তি চাই। কি এই এই যে দুইশো কোটি মুসলমান, আপনি কি মনে হয় যে দুইশো কোটি মুসলমান এই পৃথিবীতে আছে? দুই কোটি খুঁজা পাওয়া কঠিন হয়ে যাবে। আমার তো মনে হয় যে দুই লাখ খুঁজা পাওয়া কঠিন হয়ে যাবে। এখন অবশ্য তাদের তো টার্গেটটাই মুসলমানদেরকে। এখন মুসলমান হয়েও যদি একটু তাদের সাথে যদি এই সম্পর্কটা তৈরি করতে তো হইল না তো। বাদহুম আউলিয়া ও বাদ লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইহুদি খ্রিস্টান আমাদের বন্ধু হতে পারে না, এটা আল্লাহ নিষেধ করে দিছে। হ্যাঁ, বাদহুম আউলিয়া ওয়া, তারা একে অপরের বন্ধু। সেই জায়গায় আমি আপনি তাদের সাথে সম্পর্ক করব মানে আমি আপনি তাদের টাকা খাইয়া ডক্টর জাকির নায়েক আসতে চায়, দেখা গেছে যে আসতে পারে কেন? ইন্ডিয়া নিষেধ করছে। কিন্তু ইন্ডিয়ার দালালি যদি এখনো চলে তাহলে পাঁচই আগস্টে সাইদ মুগ্ধ জীবন দিল কেন? যেরকম ঠিক না ঠিক? তাহলে দেখা গেছে যে আজও বাংলাদেশ ঠিক হইল না, আজও আল্লাহ বিরোধী কথা হয়, বিচার ঠিক ঠিকঠাক হয় না। এরা গ্রেফতার করছেন, তো বিচার কই যে ঠিকঠাক করেন? খেলাফত থাকলে তো দিন তো ঠিক থাকতো, এটা পরপারে চলে যেত। তো সেই জন্য নিজের ব্যাপারে কথা বললে কম্প্রোমাইজ থাকতে পারে, দেশ বা অন্য কিছু থাকতে পারে, কিন্তু সাবধান, আমার দেশের চেয়ে আমার ইমান বড়, আমার জীবনের চেয়ে আমার ইমান বড়, আমার মা বাপের চেয়ে আমার ইমান বড়, আমার সমাজের চেয়ে আমার ইমান বড়, আমার আমার ক্ষমতার চেয়ে আমার ইমান বড়, আমার টাকা পয়সার চেয়ে আমার ইমান বড়। আমার ইমান রক্ষার জন্যে আমি আমার আল্লাহর ইজ্জত সম্মান রক্ষার জন্যে জীবন দিতে পারি কি পারি না? এই জীবন দেওয়ার জন্য আমরা খুশিতে আমরা জীবন দিয়ে, হাসতে হাসতে জীবন দিয়ে দেওয়া, এটা আমাদের ইতিহাস, এটা আমরা দিতে পারি। তাহলে দেখেন যে আল্লাহর বিরুদ্ধে কত কথা বলতেছে।
কত কথা বলতেছে।
এখন বলেন আল্লাহ যদি রুহুটা কায়দা লইয়া যায় গিয়া, হ্যাঁ এমন কোন বাপ আছে যে দিব তারে রুহুটা? কিন্তু যে আল্লাহ রুহু দিল, আল্লাহ বলছেন কলির রুহ মিন আমরি রব্বি, নবী আপনি বলেন রুহু হইলো আমি আল্লাহর হুকুম।
আল্লাহ
তা আল্লাহর যে হুকুম, তা আল্লাহ হুকুম বলছে তুই বাচ্চা আছো, আহ আমি মাঝে বলছি আল্লাহর ধৈর্য কত বেশি হইলে পরে, আল্লাহর ধৈর্য কত, তিনি সব্বার, তার ধৈর্য কত বেশি হইলে পরে এইভাবে আল্লাহরে গালি দেওয়ার পর আল্লাহ ডাইরেক্ট ডাইরেক্ট ঠাডা তারা মাইরা লাই না।
আল্লাহর যে হুকুম,
জোরে কোন ঠিক না ঠিক? তাইলে রুহু আল্লাহ দিছে বিদায় এখন বাইচা আছি।
তাইলে রুহু আল্লাহ দিছে এখন বাইচা আছে।
আজকে এই মুহূর্তে যদি রুহুটা চলে যায়, আমি মারা যাই, তাহলে কি মনে করেন এখন লাশ হয়ে যাব আমি, আমার নামটা হবে লাশ, লাশ ছাই কিচ্ছু নাই।
আজকে এই মুহূর্তে মারা যায়, তাহলে কি মনে করেন এখন লাশ হয়ে যাবে, আমার নামটা হবে লাশ, লাশ নাই কিচ্ছু নাই।
আব্দুর রহমান ইন্তেকাল, ইন্তেকাল মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া।
এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া, আরেক জায়গায় চলে যাওয়া।
এখন এখন এই মুহূর্তে আমি এই আলোচনায় বসে আমার মরণটা হইতে পারে কি পারে না?
এখন এই মুহূর্তে আমি এই আলোচনায় বসে আমার পারে কি পারে?
জোরে কোন পারে কি পারে না? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন আর আমার নবী রাহমাতুল লিল আলামিন, যিনি যত জগতের জন্য আল্লাহ রব, তত জগতের যত জগতের জন্য আমার নবী রহমত ঘোষণা টাকার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা ঠিক না বে ঠিক? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, রহমতের নবী হইয়া তিনি বললেন, ও আমার সাহাবীরা রে, আমি নবী রহমাতুল লিল আলামিন, মালাকুল মাউত আজরাইল আমার গায়ে হাত দিলে অনুমতির প্রয়োজন আছে, অনুমতি না নিয়ে মালাকুল মাউত আল্লাহর নবীর গায়ে হাত দিতে পারে না। তাই আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীর যখন মৃত্যু হয়েছিল, মৃত্যুর আগে মালাকুল মউত আজরাইল আমার নবীর কাছ থেকে অনুমতি নিয়েছিলেন কি নেন নাই? জোরে বলেন। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার নবীর কাছ থেকে মালাকুল মউত অনুমতি নিয়েছিলেন। অনেক লম্বা ঘটনা, তা আজকে আর আমি বলতে পারবো না। আমার নবী বলেন, ও সাহাবীরা, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতির প্রয়োজন আছে, এরপরেও আমি নবী রাহমাতুল লিল আলামিন নবী এতটুকুন গ্যারান্টি দিতে পারি না যে নামাজের পরেই ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো, এতটুকু গ্যারান্টি আমি বিশ্ব নবীও তোমাদেরকে দিতে পারি না। আল্লাহর নবী যদি জীবনের গ্যারান্টি দিতে না পারেন, আমার মতো ছোট মধ্যে কোনো মধ্যে কি জীবনের গ্যারান্টি দেওয়া সম্ভব? সম্ভব? সম্ভব না। যে কোনো সময় মালাকুল মউত এসে পড়তে পারে। এটা হলো মুসাফির খানা। এটা কি খানা? ইহা হাম সব মুসাফির হয় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। চলে যেতে হবে মুসাফির। আমি যে এই যে আসছি, কালকে বেরিয়েছিলাম গাজীপুর থেকে এসে লালমনিরহাটে বিমানে বিমান থেকে নাইমা ডাইরেক্ট এখানে আসছি, মানে ওই মাহফিল করে এখানে আসলাম, এখনো বাসা যেতে পারি নাই। তো কাপড় যে এইটি লইছি এইটি, আর কাপড় টাপড় নাই। তা আমি জানি যে এত কাপড় লয়ে কেরা মানে কি আর সারা জীবন থাকমু, অল্প কিছুক্ষণ সময় থাকমু, আবার তো বাইতে যেরকম ঠিক না ঠিক। তো ঠিক তেমনি ভাবে দেখা গেছে আমাদের প্রস্তুতি এমন হওয়া লাগবে যে জান্নাত হইল আমাদের আসল বাড়ি। সেখানে আদম আলাইহিস সালাম ছিলেন, হাওয়া আলাইহিস সালাম ছিলেন, সেই জান্নাত আমাদের আসল বাড়ি। এখন আমাদের ঘুরে ফিরে আবার জান্নাতে যেতে হবে এবং জান্নাতে যাওয়ার জন্য যেই কাজগুলো কোরআন হাদিস বলছে ওই কাজগুলো আমাদের করতে হবে, আর যেগুলো নিষেধ করছে এগুলো আমাদের ছাড়তে হবে, তবেই তো জান্নাতে যেতে পারবো। যেরকম ঠিক না ঠিক। যেমন দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সফলতা কিসের ভিতরে? আল্লাহ বলতেছেন সফল কিভাবে আমরা হবো, এটা কি আমরা বুঝি বেশি না আল্লাহ বেশি বুঝে? আল্লাহ বুঝে। একটা মাইকটা যে বানাইছে, এখন মাইকটা সম্পর্কে আমার ধারণা আছে না যে বানাইছে তার ধারণা বেশি? তার ধারণা বেশি। তা আমাদেরকে আল্লাহ বানাইছে, তো আল্লাহ বলতেছেন যে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার, জাহান্নামের আগুন থেকে যদি কেউ বাঁচতে পারে, বেঁচে যায়, উদখিলাল জান্নাত, জান্নাতে যদি কেউ প্রবেশ করতে পারে, প্রবেশ করে, যে ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচলো জান্নাতে প্রবেশ করলো, আল্লাহ ফাকাদ ফাজ, সে ব্যক্তি সফল কাম হয়ে গেল।
জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, প্রবেশ করে সে ব্যক্তি সফল হয়ে গেল।
এই এটাই হচ্ছে সফলতা।
এটাই হচ্ছে সফলতা।
জান্নাতে যাইতে পারলে আর জীবনে কোনোদিন মরণ হবে না।
জান্নাতে যেতে পারলে আর মরণ হবে, জীবন আর কোনোদিন কি হবে না, মরণ নাই।
জীবন আর কোনোদিন কি হবে না, মরণ নাই। দুনিয়াতে দেখা গেছে যত বড় ব্যক্তি হোক বাথরুমে যাওয়া দরকার আছে না নাই?
দেখা গেছে যত বড় ব্যক্তি হোক বাথরুমে যাওয়া দরকার আছে না নাই?
যে ulcer, gastric, cancer, tumour, tonsil, কত রঙের রোগ, জান্নাতে গেলে আর কোনো রোগ বালাই নাই, বাথরুমে যাওয়ার দরকার নাই।
ulcer, gastric, cancer, tumour, কত রঙের রোগ, জান্নাতে গেলে আর রোগ বালাই নাই, নাই।
এক ডেক দেবেন সত্তর হাজার প্লেট খানা এক ডেকে একবার হজম হয়ে যাবে।
সত্তর হাজার প্লেট খানা একদিকে একবার হজম হয়ে যাবে।
যেরকম সুবহানাল্লাহ। এখন সেই জান্নাতের জন্য আমরা দেখা গেছে যে এরকম প্রস্তুতি না।
আমরা দেখা গেছে যে প্রস্তুতি না, একজন মানুষ কিয়ামতের একটু কিয়ামতের ময়দানে আল্লাহ
একজন মানুষ কিয়ামতের একটু ভালো করে লক্ষ্য করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কারাম, সবচেয়ে অসহায় কারা হবে জানো?
অসহায় কারা হবে জানো?
সবচেয়ে অসহায় হবে তারা যারা বান্দার হক নষ্ট করে, যারা বান্দার হক নষ্ট করে।
সবচেয়ে অসহায় হবে তারা যারা বান্দার হক যারা বান্দার হক নষ্ট করে।
তো কিয়ামতের মধ্যে দেখা যাবে যে অনেক নেক আমল, নামাজ আছে, রোজা আছে, হজ যাকাত অভাব নেই, চুরিও করছে, কুরবানিও দিছে, মানছে জমিও মারছে, সেই জমিতে আবার মসজিদও করছে।
দেখা যাবে অভাব নেই, চুরিও করছে, কুরবানিও দিছে, এই জমিতে আবার মসজিদ।
আল্লাহ কি মানে বুঝে না?
আল্লাহ কি বুঝে না, না
না আমরা যা করি আল্লাহ বোঝে না। একজন কি রে দুধের লগে পানি মিশাই নিষেধ, এখন আমি দুধের লগে পানি মিশাইছি না, আমি পানির লগে দুধ মিশাইছি।
পানি মিশাই দুধ মিশাইছি, কথাটা বোঝে নাই।
কথাটা বুঝে নাই? এগুলা বাটফারি কি আল্লাহ বুঝে না?
বাটপারি কি আল্লাহ বুঝে না?
যেরকম বুঝে কি বুঝে না?
বুঝে কি বুঝে না?
চুরি কইরা গরু কুরবানি দিয়া যদি কয় যে গুস্ত খামো ফাও, চুরির গুনাহ আর কুরবানির সব সমান, আল্লাহ বুঝে না।
সব সমান,
না গুস্ত খাইতে ফাও যায় লোক খবরে, যেরকম ঠিক না বেঠে।
ঠিক না বেটা?
আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলছেন, পৃথিবীর মানুষেরা রে, কিয়ামতের কঠিন ময়দানে সবচেয়ে অসহায় তারা হয়ে যাবে, নেক আমলও থাকবে, আবার দেখা যাবে মানুষ তাদের কাছে পাওনাও থাকবে, আবার দেখা যাবে মানুষের হক নষ্ট করেছে।
নষ্ট করেছে।
দেখা যাবে নেক আমল যেমন জান্নাতে যেতে চাইবো, এমনি একজন গিয়ে কইবো, খারাও, দশ কাঠা জায়গা ছিল আমার, তুমি তোমার নামে বাটফারি কইরা সিস্টেমে উকিল তোমার পুলিশ তোমার সব কইরা লয়ে গেছো তুমি।
তুমি আজকের কঠিন ময়দানে আল্লাহর কাছে
আজকের কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর কাছে আমি বিচার দেব। আর আল্লাহ বলেন, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। কিয়ামত আমি আল্লাহ কায়েম করবো, এটা আল্লাহ আমি গোপন রাখছি। কিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে করা সম্ভব না। এই আয়াতের ব্যাখ্যা যখন করি, অনেক লম্বা ব্যাখ্যা এই আয়াতের, একটা আয়াতের কথা বলতে গেলে তিন চার ঘন্টা সময় শুধু আয়াতের তাফসির শেষ হয় না। যে আমি আল্লাহ কিয়ামতকে গোপন রাখছি, আমাদের মরণ এটাও একটা মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, তো গোপন তো রাখছি, এটা তাকে এই কথা না করে। এরপর একটা শোনেন, লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, কিয়ামতের ময়দানে আল্লাহ কেন কায়েম করবো সেটা হচ্ছে যে প্রত্যেক নফসের বদলা আমি আল্লাহ দেওয়ার জন্য কিয়ামত কায়েম করবো। দুনিয়াতে সবাই সঠিক বিচার পায় না, যেরকম ঠিক না ঠিক?
দুনিয়াতে সবাই সঠিক বিচার পায় না, ঠিক বিচার পায় না,
দুনিয়াতে দেখা গেছে যে অনেক সময় কালো টাকার কারণে বিচার পায় না, অনেক সময় ক্ষমতার বাহাদুরির কারণে বিচার পায় না, অনেক সময় আত্মীয়তার কারণে বিচার পায় না। যে যেমন দেখা গেছে যে প্রবাসে অনেকেই যায়, যায় না? তো দেখা গেছে যে আমাদের দেশ থেকে তারা প্রবাসে দালালে তো দেশটা ভরে গেছে। এই দেশ থেকে সৌদি আরব যাবে বা দুবাই বা মনে করেন মালয়েশিয়া যাবে, যাইতে লাগে দুই লাখ তিন লাখ সব মিলে সবকিছু। এখানে দালাল টাকা নেই দশ লাখ, জমি জমা বেচছে এরপরে যাওয়ার লাগে। তো টাকা কে খায়? দালালে সাত লাখ নিয়ে নিছে। আমি কাতারে যাওয়ার পরে আমার এক লোক কইলো, হুজুর এই লোকটা খুব বড় লোক হয়েছে, কেমনে জানেন? কেমনে দালালি করে বড় লোক হয়েছে কেমনে? কারণ একটা ছোট একটা কাজ লাগবে, ওই দেশ আইসি একামা নাই, কার্ড নাই, কার্ড তো লাগে, এই দেশে থাকতে হইলে আমার যেরকম কাতারে কার্ড আছে, আমার আমি পার্মানেন্ট কাতারে, তো সেখানে একটা কার্ড লাগে থাকতে হইলে, তো সেটা এখন ওইটা বানাইতে আবার টাকা লাগে, সরকারি ফি আছে দেওয়া লাগে। তো দেখা গেছে যে কথার কথা দুই লাখ বা আড়াই লাখ তিন লাখ টাকা এক বছর করলে তারপরে যত বেশি করবেন তো তেমন টাকা পয়সা লাগবে। এখন আপনারা কিছু লোক আছে যখন দালাল যখন বিদেশ লয়ে গেল, আপনারা কাজও দেয় না, কার্ডও দেয় না, আপনার থাকার ভালো একটা ব্যবস্থাও দেয় না। তখন আপনি দেখা গেল বিপদে পড়ে কইলেন যে ভাই যা গেছে গেছে, আমি আর দেশে থাকতাম না, মা নাই বাপ নাই, কেউ জিগাও না কেমন আছো, কত কষ্টের জায়গা, রোদ আর রোদ, এই দুবাই কাতার মিডল ইস্টে বিশেষ করে, তো এত কষ্টে আমি থাকতে পারতাম না, দেশের খাও নাই, ভাত আলু ভর্তা যে মজা লাগে, বিদেশে গিয়ে দিছে আমার বুফে বয়া দিছে। এক হোটেলও গেছি, এই বাংলাদেশের এক কোম্পানির এক মানে মালিক, সে তার এক হোটেলে আমার হাফেজ না বিশ্ব যে হাফেজ, আমরা করে এলাকার আবু রাহেনও গেছিল, তো তাকরিম অনেক হাফেজ, তো একটা ফ্ল্যাট বাড়া লইছে একটা হোটেল, মানে ওখানে অনেকগুলো রুম আছে ভিতরে, একদিনের ভাড়া আট লাখ, একদিনে ভাড়া কত? যারটা আছে বেটা যায় কি কম বেটা রাখছে। আমার কাছে আমি তিনশো টাকার হোটেল ওই লইছি, সমস্যা নেই, কথাটা বুঝছেন না? তো এখন মনে করেন যে সেখানে রাখছে, কিন্তু খাউনটা কি বুফ, আড়াইশো তিনশো ফত খাউন, আমি খাইয়া দিয়ে আমার কিছু ভাল লাগে না রে। আমি কি ডিম পাইছি না, বাংলাদেশে ডিম তো সব দেশে আছে, আমি ডিম খাইয়া বাঁচি, কথাটা বুঝছেন না? এমন এমন খাবার খাওয়া যায় না, এত রকমের খাবার বিদেশে, দেশের যে মজার খাবার, এই যে আমরা ভাত খাই, দেশে তো এরকম ভাত টাত খায় না, রুটি খায় বা অন্যান্য অনেক খাবার তারা খায়, একটু লইয়া বয় আর কি। তো এই যে দেখেন দেশের, আমাদের নিজের দেশে যদি এক একটা কালচারে বড় হয়েছি, বিদেশে গেলে দেখা যায় ওই কালচারটা পাওয়া যায় না, বাসা মিলে না, হ্যাঁ মায়া মোহাব্বত মিলে না। তো সেখানে যাওয়ার পরে এখন আমি আমার আনছেন আনছেন যাওয়ার একটু বাংলাদেশ যাওয়ার ব্যবস্থা করে দেন, তো এখন কয় যে যে খালি ঘুরায়। তো একদিন কইলো যে ভাই কি একটু ব্যবস্থা করে দেন না, যে এখন ব্যবস্থাটা কেমনে হবে, যে তার উপরে সিনিয়র যে ব্যক্তি কফিল, তারে কইলে দেখা গেছে যে এটা সাধারণভাবে হয়ে যায়, দেখা গেছে যে এটা পঞ্চাশ হাজার এক লাখ টাকার ভিতরে শেষ শেষ হয়ে যায়। কিন্তু হয়ে কয় যে এটা ম্যানেজ করে দিতে পারি তো আরো পাঁচ লাখ লাগবে, কথাটা বুঝছেন না? এই এইভাবে কইরা কইরা মানুষের বিপদের সময়, তখন তো মানুষ বিপদে পড়ছে, কি করবে আর, বিদেশে আছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, কেউ দুবাই, কেউ সৌদি আরব, তখন দেখা গেছে এইরকম টাকাটা, এই টাকাটা দেখা গেছে যে তার দেওয়া লাগে, বিপদে পড়ে টাকা লাগে পঞ্চাশ হাজার, নিচে পাঁচ লাখ টাকা, এই যে জুলুম করলো। এখন বিদেশে যাওয়ার সময় দেখা যায় এরকম জুলুম আছে না নাই, টাকা নিছে কিন্তু বিদেশে আর লয়ে জানা। তো এমন হওয়ার পরে তো এখন এই লোক গিয়ে বিচার দিছে চেয়ারম্যান সাহেবের কাছে, চেয়ারম্যান সাহেব এই লোকটি কাজ করছে। চেয়ারম্যান সাহেব কয় আমি যে এলাকাতে আছি, হ্যাঁ হলো আমার একটা ডাইনা, আমার শক্তি, যে তোমার টাকা নিছে হ্যাঁ ক্ষমতা অনেক বেশি, লাঠিয়াল বাহিনী তার আছে, আমি তার বিরুদ্ধে গেলে আমার চেয়ারম্যান টিকতো না বেশি দিন, হ্যাঁ আমার হতে লাগবে। তারা বলছেন এমন অনেক সময় ওসি সাহেব দেখি কিছু নেতা নেতা গেলে কয় জি স্যার জি জি, কথাটা বুঝলেন না? এত গেলে এখানে হ্যাঁ লাগে আমার হ্যাঁ থাকলে আমি ঠিক, নাহলে আমার ট্রান্সফার করে রাং করার বলে খাগড়াছড়ি নারায়ণগঞ্জের মতো আর ইন্ডাস্ট্রি এলাকা পাইতাম না। কথাটা বুঝছেন না? তো এখন দেখা গেছে যে যে মাত্র চেয়ারম্যান সাহেবের কাছে কইছে, চেয়ারম্যান সাহেব কইতাছে যে তো লাঠিয়াল বাহিনী বিশাল, তার ক্ষমতা আছে, আমি বেশি কথা কইতে গেলে কিন্তু আমার চেয়ারম্যান থাকতো না। বাবা রে কিয়ামতের দিন আল্লাহ তোমার দিয়ে দিব, যাওগা আল্লাহ কাছে চাইও। যে হ্যাঁ কি বিচার পাইছে না ওয়াজ পাইছে? আর তো জোরে কোন বিচার না ওয়াজ? তো ওয়াজ তো আমরা কইছি, চেয়ারম্যান সাহেব কি করতো? আচ্ছা যাক, পাইলো না কেন? লাঠিয়াল জোরের কারণে, তার ক্ষমতার কারণে। এবার গেল যে ওসি সাহেবের কাছে যাই। ওসি সাহেবের কাছে, ওসি সাহেব সে তো আমার শালার খালাতো ভাই, হ্যাঁ আমার শালা ভাই এক হিসাবে আত্মীয়। আমার দেশে দেখবেন যে ক্ষমতায় যায় হ্যার কেমনে কেমনে জানি হ্যার ভাইয়ের খালাতো ভাই, তালাতো ভাইয়ের মামাতো ভাই হয়ে যাবে। কজে এতদিন কইছে যে হাসিনা আপা তো আমাদের দাদি চাচি এই শিখে, এখন ডক্টর ইউনূস এসে ক আমাদের এই আমাদের আত্মীয়, আমাদের ফুফার ভাই লাগে। কথাটা বোঝেন নাই? তো আসিফ মাহমুদুল্লাহ আমার ছোট ভাই, ওই আমাদের ভাই বারাদার, মানে এই সমস্ত হইল অবস্থা। তো এই হইল এক যে আসে ওই দিকে যায়। এখন দেখেন যে মাত্র পাইলো, এখন পাইলো না আত্মীয় তার মহব্বতের কারণে। এবার কে এবার টিউনু সাহেবের কাছে যাব। টিউনু সাহেবের বাড়িতে হ্যাঁ যাওয়ার আগে হ্যাঁ বুঝছে যে লাস্টে টিউনু সাহেবের কাছে যাই তারে টিউনু সাহেবের ক্ষমতাটা বেশি। এখন সে আগেই কি করছে, টিউনু সাহেবের বাইরে গিয়ে উঠছে। টিউনু সাহেব গেছে ডিউটি গিয়া খালি তার বউ ওয়াইফ বাসায়। এখন দরজার সামনে যখন যাই গেছে, মানে যে লোক বিচার দিব হের আগে গেছে ওই লোক, যে লোক দশ লাখ টাকা মাইরা দিছে, গেছে কেমনে? বোয়াল মাছ লইছে দশ কেজি, ইলিশ মাছ মনে করেন লইছে কতগুলা, এরপরে মনে করেন যে মিষ্টি লইছে দশ কার্টন, এরপরে আবার বেগুন মনে করেন কিছু হালকা সবজি, কাঁচামরিচ, দৈন্য পাতাও লইছে, পান সুপারি লইছে। তো এখন তো কিছু লওয়ার পরে শাড়ি লইছে, এটা জামদানি শাড়ি, হ্যাঁ বিশ হাজার টাকা দামের শাড়ি যেই মাত্র লইছে। এখন ঘরের সামনে গিয়া কলিং বেল দিছে। যারা বেশি বড় লোক, এখন যারা সাধারণ বড় লোক এতটা পাত্তর লাগায় না, এটা দেখা একটা আইসে বাইরে, ঠিক না? অনেক দেখবেন অনেকে দরজা দিতে আসে। আর যারা বেশি বড় লোক এরা এত দূর দেওয়ার লাগে না, বইয়া বইয়া সিসি ক্যামেরা দেখে ঘরের বাইরে কাটাইছে। তো টিউনো সব তো বড় লোক মানুষই, সিসি ক্যামেরা দেখছে, আরে বাবা রে বাবা, দশ কার্টুন মিষ্টি, জামদানি শাড়ি, এরপরে বোয়াল মাঝে ওর বাবা রে বাবা, কেডা এটা, কেডা তুমি?
আম্মা একটু খুলেন, আমি আপনার ধর্মীয় ফুলা। কি ফুলা? যেরকম কি ফুলা? আম্মা একটু খুলেন। বাবারে, এমন মা তো, এটা তো ডাইরেক্ট রেডিমেড সন্তান, এমন মা তো জীবনে কোনোদিন সন্তানও ডাকছে না। তো কি হয়েছে বাবা? খোলেন না আম্মা যান, খুললে দেখবেন তো। খুলি যেতে কিছু লেগেছে বহুত কিছু। এমনি যখন খুলছে এমনি কয় আম্মা এই যে দেখেন অনেক কিছু নিয়েছে, রাখেন। তুমি কে? আমি আপনার ফুয়া, আপনি মহব্বত করি, আপনি টিউন আপনি কে না চিনেন? আপনি আমার চিনেন না, আমি কিন্তু আপনার চিনি। এখন দেখা গেছে আমার একজন জিজ্ঞেস একদিন যে হুজুর আপনি আমার চিনেন? আমি কই না। এটা কেমন কথা, আপনার সামনে একদিন ভাই ওয়াজ বললাম, আমি কিন্তু প্রত্যেকদিন ওয়াজ করি, আমি কত বাজে শুনে কেমনে চিনব? এটা এটা ঠিক হইল না। তো এখন যাই হোক, তো এই সে বলতেছে যে আমার তো চিনবেন না, যে আমি যেহেতু সাধারণ একজন আপনার কর্মী বা আপনার আপনাকে মহব্বত করি, আপনি তো টিউন সাহেবের স্ত্রী, আপনাকে সবাই চিনে। তো যাই হোক চলে যাই। ও না আইসো একটু খায়াতে যাও। না না আম্মা যান না, আরেকদিন, আজকে শরীর খুব ব্যস্ত, কি বিজিটা হ্যাঁ। ক যাই বাগা, আচ্ছা সমস্যা নাই, কোনো সমস্যা টমস্যা হইলে আমার জানাইও, যেই কইছে সমস্যা হইলে জানাইও। এমনি কয় আম্মা যান, আসলে দেখা গেছে কি সবসময় তো দেখা গেছে যে সমস্যা হয় না, তারপরে আমার বিরুদ্ধে একটা লোক লাগছে, এই একটা সাধারণ একটা সমস্যা আমার বিরুদ্ধে আইলে এটা আপনি একটু সাহেব বলে দিন যাতে করে আমার বিরুদ্ধে না যায়। তো এমনি আচ্ছা তুমি হয়েছে না যাও, যেমন যাই হোক, এমনি টিনু সাহেব যখন রাইতে ডিউটি মিউটি শেষ করে আইসে ভাই, এমনি তার ওয়াইফ কইতাছে নেও মিষ্টি, মানে খাওয়ন টাওয়ন, ইলিশ মাছ, বোয়াল মাছ, হ্যাঁ কাঁচামরিচ সব খাওয়ার পরে এবার শোনো একটা লোক আসছিল এরকম এরকম, তার বিরুদ্ধে কোনো কেস আসলে এটা নিও না। আমি তো সবার জন্য সমান, এলাকার প্রত্যেকটা ব্যক্তি ধনী গরিব সবার জন্য আমি সমান সমান আমাকে শ্রদ্ধা করে, আমি একজন শ্রদ্ধার ব্যক্তিত্ব, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমি আমি কেমনি কাজ করবো? তো এত বড় গলায় কথা কই না, যদি বড় গলায় কথা কও ফেটাতে ইলিশ মাছ বোয়াল মাছ আর মিষ্টি বাইর করে দেয়, এটা কি দেওয়া সম্ভব? কি হয়েছে? ওইটা তো আনছে ওই লোক, একটা খাই হার বিরুদ্ধে কাজ করবা। দেখা গেছে যে এখন দেখা যাচ্ছে কালো টাকার কারণে যেই দশ লাখ টাকা মারছে এন্দা খরচ করছে পঞ্চাশ হাজার, কথার কথা সাড়ে নয় লাখ মেরে দিছে। এই কালো টাকার কারণে, এই অবৈধ টাকার কারণে দেখা গেছে গরিব মানুষটা দিনের পর দিন ঘুরছে, জুতার তলা ক্ষয় করছে, বিচার পাইছে, বিচার পাইছে না।